আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আমি এই এখন খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার বিড়াল প্রেমীদের জন্য আজকে বিশেষ একটা অফার থাকবে। আমার হোম ব্রিড করা বিড়াল, এগুলো হচ্ছে সবই আমার হোম ব্রিড করা। এই যে এখানে যে যত বিড়াল দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমার হোম ব্রিড করা বিড়াল। তো দেখেন মাশাআল্লাহ, এটা ফুল থ্রি কোডের একটা ফিমেল, ওর বয়স হচ্ছে 2.5 মাস, ফুল থ্রি কোডের ফিমেল, একদম পিওর হোয়াইট কালার ফিমেলটা দেখেন। ওর নাম হচ্ছে অ্যাঞ্জেল, ওর নাম হচ্ছে অ্যাঞ্জেল, ফুল থ্রি কোডের ফিমেল। ও খুবই প্লেফুল এবং খুবই লক্ষ্মী, ও খুবই খুব মানে সুন্দর কথা শুনে এখন খেলার মুডে রয়েছে। দেখেন মাশাআল্লাহ, থ্রি কোডের। অ্যাঞ্জেল এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। দেখেন মানে খুবই প্লেফুল মাশাআল্লাহ। তো ওর বয়স হচ্ছে 2.5 মাস, ও ফেব্রুয়ারির, না 2.5 মাসটা 3 মাসে পড়ে গিয়েছে মাশাআল্লাহ। ওর ফেব্রুয়ারির 12 তারিখে, ওর 2025-এর ফেব্রুয়ারি 12 তারিখ ওর বার্থ ডেট। ও আর এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে টু কোডেড মেল। দেখেন ও টু কোডেড মেল, ওর চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ওশিয়ান আইজের চোখ। আর ওই থ্রি কোডেড, এটা হচ্ছে ফিমেল, থ্রি কোডেড ফিমেলটা দেখেন মাশাআল্লাহ, full active, full active female। এটা three coded female, pure Persian, three coded. তো এই ফিমেলটা যদি কেউ নিতে চান, এই ফিমেলটা 8,000 টাকা হলে বিক্রি করব ইনশাআল্লাহ। 8,000 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ফুল থ্রি কোডেড ফিমেল এটা। দেখেন ও কিন্তু একদম এরকম হবে, এটা এরকম হবে, ও বড় হলে এরকম হবে, ফুল ফ্লাফি হয়ে যাবে। দেখেন ওইটা, এটা হচ্ছে এক্সেল, ও সেল হবে ইনশাআল্লাহ। ওর বয়স হচ্ছে আপনার 7 মাস। ওর বার্থ ডেট হচ্ছে আপনার অক্টোবরের 22 তারিখ, 2024-এর অক্টোবরের 22 তারিখ ওর বার্থ ডেট। এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা মেল। দেখেন মাশাআল্লাহ, ওর মানে ফ্লাফি ইটা দেখেন কত সুন্দর, full pure Persian three coded একটা মেল। ও হচ্ছে এক্সেল নাম, ওর নাম হচ্ছে এক্সেল। ও হচ্ছে আমার ফার্স্ট লর্ডেড বেবি, বেবি না এখন তো অ্যাডাল্ট মেল হয়ে গেছে। যাই হোক, তো ওর লেজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেন মনে হয় একটা সিংহ হাঁটতেছে মাশাআল্লাহ। এই দেখেন খুবই সুন্দর। যদি কেউ এই মেলটা নিতে চান, এই মেলটা অক্টোবরের 22 তারিখ, 2024-এ অক্টোবরের 22 তারিখ ওর বার্থ ডেট। তো এই মেলটা নিতে হলে এই মেলটার দাম পড়বে হচ্ছে আপনার 15 বলবো না ভাই, 12,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। 12,000 টাকা হলে এই পার্সিয়ান 3 কোডেড মেলটা নিতে পারবেন ইনশাল্লাহ। ফুল অ্যাডাল্ট, খুবই লক্ষ্মী কিন্তু, ও কিন্তু কোনো অ্যাগ্রেসিভ না, ওর ভ্যাকসিন করা রয়েছে। খুবই লক্ষ্মী ও, খুবই মানে খুব আদর প্রিয় একটি বিড়াল। দেখেন মাশাল্লাহ, খুবই লক্ষ্মী বিড়াল। এটা 12,000 টাকা হলে নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা, আরসিন গেট এসে বিড়াল নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই যে এখন একটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার 2 কোডেড। ওর বয়স হচ্ছে 3 মাস হয়ে গিয়েছে। ও ফেব্রুয়ারির 12 তারিখে ওদের বার্থ ডেট, তো 2025-এর ফেব্রুয়ারি 12 তারিখে বার্থ ডেট, 3 মাস হয়ে গিয়েছে। খুব মানে ওদেরকে এখনও ভ্যাকসিনেট করানো হয় নাই, মাত্র 3 মাসে পড়ছে, তার জন্য ভ্যাকসিনেট করে করাবো ইনশাল্লাহ। তো এই মেলটা যদি কেউ দেখেন, ওর চোখগুলো দেখেন, ওশিয়ান I. যদি কেউ এই মেলটা যদি কেউ নিতে চান, এই মেলটার দাম পড়বে হচ্ছে যান একদম 5,000 টাকা। 5,000 টাকা একদম না, 5,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও আমি যান আরও কমায় দিব ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে আরও ইনশাল্লাহ কমায় দেওয়ার অপশন রয়েছে। দেখেন খুবই খুব, ওর নাম হচ্ছে আপনার হোয়াইটি। হোয়াইটিকে যদি কেউ নিতে চান, হোয়াইটির দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। দেখেন মাশাল্লাহ, এটা কিন্তু মেল, 3 মাসের একটা মেল মাশাল্লাহ। যে এই ম্যাডাম মানে অ্যাঞ্জেল, ম্যাডাম ফুলি অ্যাঞ্জেল, ওর নাম হচ্ছে অ্যাঞ্জেল। ও কিন্তু 3 মাসের, ওইটা আর এটা হচ্ছে এক লডেড বেবি। তো এটা হচ্ছে ও 3 মাসে, ফেব্রুয়ারির 12 তারিখে ওদের 2025-এর ফেব্রুয়ারির 12 তারিখে ওদের বার্থ ডেট। তো এটা হচ্ছে full fluffy 3 coded female. ও হচ্ছে ফিমেল। যদি এই ফিমেলটা যদি কেউ নিতে চান, এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা হলে নিতে পারবেন ভাই, এটা কোনো দামাদামি করতে পারবে না, দামাদামি কোনো অপশন নেই, একদম 8,000 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। দেখেন full Persian female, 3 coded female. Angel কই যাও, এই যে সব একসাথে বসে আছে। যাই হোক, তো আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা আরসিন গেট এসে আপনাকে বিড়াল নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার এই যে আমার পিওর পার্সিয়ান মেল যেটা দেখলেন বড়, আর ওরও বয়স 7 মাস। ও আর ও হচ্ছে ফার্স্ট লটের এইটা, ওর নাম হচ্ছে পিক্সেল আর ওর নাম হচ্ছে এক্সেল। এই যে এক্সেল আর পিক্সেল, এই এক্সেল হচ্ছে এক্সেল আর ওরা হচ্ছে ফার্স্ট লটেড বেবি আমার। তো বেবি এখন তার বেবি না, এখন তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই অ্যাডাল্ট মেলটি যদি কেউ নিতে চান, দেখেন ও ফুল অ্যাডাল্ট, ও অ্যাডাল্ট মেলটি যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার জানেন এটাও 5,000 টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই মেলটাও 5,000 টাকা দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কত খুব মানে এক, ওরা কিন্তু খুবই ফ্রেশ। আর আমার প্রতিটা বিড়াল কিন্তু পটি টেম, দেখেন এই যে আপনাদেরকে প্রমাণ সহ দেখা দিচ্ছি, পুরো প্রতিটা বিড়াল হচ্ছে পটি টেম করা, পটি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমি বসিয়ে দিয়ে রাখি। যাই হোক দেখেন ফুল পটি টেম বিড়াল আমার। এই যে এটা হচ্ছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল পটি করতেছে। যাই হোক, তো যদি কারো বিড়াল প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দিবেন। 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপ ওপেন থাকে, 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা আরসিন গেট, এসে বিড়াল নিতে হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।